আর এদিকে আজ tripura যাচ্ছে তৃণমূলের প্রতিনিধি দল। বাংলার উত্তাপে নাচ tripura য়। khagen murmu র ওপর হামলার পাল্টা হামলা। আগরতলায় তৃণমূল পার্টি অফিসে হামলা, BJP র বিরুদ্ধে ভাঙচুরের অভিযোগ তৃণমূলের। আজ tripura যাচ্ছে তৃণমূলের প্রতিনিধি দল। এই প্রতিনিধি দলে থাকছেন কুণাল ঘোষ, সায়নী ঘোষ থাকবেন, বীরবাহা হাঁসদা সহ তৃণমূলের প্রতিনিধি দল। tripura য় হামলা নিয়ে সরব অভিষেক বন্দ্যোপাধ্যায়। tripura পুলিশের সামনেই হামলার অভিযোগ, রাজ্যে না পেরে tripura য় হিংসা বলে তোপ অভিষেকের। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের দাবি, ভয় দেখানো, হিংসা এবং প্রতিহিংসা কখনোই চুপ করতে পারবে না। গণতন্ত্র, আইন এবং জনগণের রায় সর্বদা BJP র নৃশংস রাজনীতির ওপর জয়লাভ করবে।